হ্যালো বন্ধুরা, তো আজকে নিয়ে চলে আসলাম তোমাদের জন্যে ঈদের স্পেশাল অফার। তো পায়রাগুলো দেখাচ্ছি তোমাদেরকে। তার আগে একটা কথা বলে দিচ্ছি তোমাদেরকে, চ্যানেলটা একটু প্লিজ সাপোর্ট করবে, সাবস্ক্রাইব করবে, যাতে আরও নিত্য নতুন ভিডিও তোমরা দেখতে পারো। ঈদের সুপার স্পেশাল অফার, দুটো কালশিরা পায়রা জোর আমার বাড়ির। তো তোমাদেরকে দেখাচ্ছি পায়রাটা। পায়রাটার দাম জানার জন্য লাস্ট অবধি দেখতে থাকবে বন্ধুরা। তোমরা নর পায়রাটা দেখাচ্ছি বন্ধুরা। এটা কোন লাইনের পায়রা আমি বলবো না, তোমরা দেখে নাও, যারা চিনবে তারাই নেবে। নিচে আমার ফোন নাম্বার আসতেছে, ফোন করে জেনে নেবে পায়রাটা। এই যে দেখে নাও নর পায়রা, কি পায়রা জেনে গিয়েছো তোমরা, নর পায়রা দেখে নাও। এই যে দুম ডানা স্ক্র্যাচ করা আছে, স্ক্র্যাচ করা আছে ডানা। তোমরা চোখের কোয়ালিটিটা দেখে নাও, চোখের কোয়ালিটিটা দেখে নাও তোমরা। নর পায়রা ভালো করে দেখে নাও তোমরা। আমি বলে দিচ্ছি এটা কোন লাইনের পায়রা। এটা আন্ধ্রা আর ম্যাদ্রাসি ক্রস করা আছে। এর দামটা জানার জন্য তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। মাদি পায়রাটা দেখাচ্ছি তোমাদেরকে বন্ধুরা। মাদি পায়রাটা দেখানোর আগে তোমাদেরকে বলে দিচ্ছি, মাদি পায়রাটা নর পায়রাটার চেয়ে এক বছরের ছোট, দেখে নাও।
এটা আন্ধ্রা আর ম্যাড্রাসি ক্রস করে বেরিয়েছে, প্রচুর ছটফটে পায়রা বন্ধুরা, হাতে ধরে রাখা যাবে না। দামটা জানার জন্য তোমরা লাস্ট অব্দি ওয়েট করো বন্ধুরা। এই যে দুম উপরে উঠছে মানে বুঝে নাও বন্ধুরা, আমি বলে দিচ্ছি। উপরে যে পাখির যে পায়রাটার ন্যাজ উপর দিকে ধরার সঙ্গে সঙ্গে উঠে যাবে, ভাববে এগুলো উপরের পায়রা, ডিপের পায়রা। এর পরটা দেখে নাও, পর স্ক্র্যাচ করা আছে, চওড়া চওড়া পাতলা পাতলা পর। তো ছোট পায়রা দেখে নাও, শর্ট পায়রা। এর চোখটা দেখে নাও, পাঞ্জা দেখে নাও, পাঞ্জা ডিপ পাঞ্জা। দুটো পায়রা একসাথে দেখাচ্ছি বন্ধুরা, দেখে নাও। ধরে রাখা যাচ্ছে না এই বন্ধুরা, দেখে নাও। আইস কোয়ালিটি, ফেস বিউটি সব দেখে নাও। স্ট্যান্ডিংটা আমি দেখাচ্ছি তোমাদেরকে। এটা একটু প্ল্যাঙ্কার মধ্যে আছে, এটা রেড আইস। প্রাইসটা জানার জন্য শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। বন্ধুটা স্ট্যান্ডিংটা দেখে নাও তোমরা, স্ট্যান্ডিংটা দেখে নাও, পুরো রেডি পায়রা জোর খাওয়ার জন্যে। তো বন্ধুরা এর প্রাইসটা হচ্ছে মাত্র 2000 টাকা। যারা নিতে চাও তারা কন্ট্যাক্ট করবে। একটাই আছে পেয়ার, ভালো করে দেখে নাও। আবারও বলে দিচ্ছি, এটা আন্ধ্রা আর ম্যাড্রাসের ক্রস করে বের হওয়া পায়রা।
ওকে বন্ধুরা, বাই বাই।